হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজের চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকের আগে অনেকেই ফোন দিছেন, আজকে সরি এবার আসলে অনেক লেট হয়ে গেছে ভিডিও দিতে, ভিডিও দেওয়ার মতন অবস্থা ছিল না, কবুতর খুব কম ছিল এবং আমিও বাইরে ছিলাম যা, এবং অনেকে ফোন দিছেন, মেসেজ দিছেন হোয়াটসঅ্যাপ, ইমো, নানান জায়গায়। আমি কারোর সাথে যোগাযোগ করতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আজকে থেকে ইনশাল্লাহ ভিডিও আবার পাওয়া যাবে। তো কথা বলাবো না, আমার ঠিকানা হচ্ছে বরাবরের মতো ঢাকা বাসাবো mother tag, phone number zero one nine five four five nine double two one six, এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছু আছে। যার যে কবুতর পছন্দ আপনারা সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন। যার যেভাবে পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, যে যেভাবে পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। অল্প কিছু কবুতর আছে, দামও খুব সীমিত থাকবে, দয়া করে দামাদামি করবেন না। তো কথা বাড়াবো না, ভিডিও শুরু করে দিতেছি ইনশাল্লাহ। দর্শক, ভিডিও শুরুতে আজকে একজোড়া ধামাসিন কবুতর দিয়ে শুরু করতেছি, আইসবার ধামাসিন। দর্শক, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। দর্শক দেখেন নরের পিছনে কিন্তু কালার করা আছে এবং নরের পায়ে একটা সবুজ কালার রিংও দেওয়া আছে, মাদির পায়ে একটা রিং আছে। দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার, রানিং একটা পেয়ার, সুস্থ সবল একদম আল্লাহর রহমতে একদম ঝরঝরে একটা পেয়ার। যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য ডিসকাউন্ট সিয়ামের ডিসকাউন্ট প্রথম অফারে মাত্র পেয়ারটা চোদ্দোশো টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। আইসবার ধামাসিন একটা রানিং পেয়ার মাত্র চোদ্দোশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, একজোড়া বেবিও পাওয়া যায় না এই দামে। দর্শক যেটা লাগে আপনারা এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম চোদ্দোশো টাকা ফিক্সড। বাট এটা হচ্ছে মা। দর্শক কবুতরগুলো প্রচুর ছটফটা, মাদিরা দেখছেন হাতের সামনে বের হয়ে গেছে। তো যাদের লাগে মাদিরা ধরতে খুব কষ্ট হয়ে গেছে, যাদের লাগবে পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যাবেন। মাদিরা আমরা ভালোভাবে নাড়াচাড়া দেখাই দিই, একদম দর্শক চোদ্দোশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখছেন আরো এক জোড়া বিবেক বুদাপেস্ট কবুতর। দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। ব্যাপক ডাকাডাকি করে দর্শক এই পেয়ারটা, এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো এই বিবেক বুদাপেস্ট পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য একদমে এক রেট আঠারোশো টাকা ফিক্সড, মাত্র আঠারোশো টাকা হলে দর্শক এই বিবেক বুদাপেস্ট পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। সামনেরটাই মাদি, পিছনেরটা হচ্ছে নর। খুব সুন্দর রানিং একটা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া স্যাডেল শার্টিন পেয়ার, বা অনেকে পলিশ শার্টিন বলেন, যে যেটাই বলেন বলতে পারেন। তো এই পেয়ারটা দেখেন মাদিটা একদম ডিম দিয়ে দিবে দর্শক, একদম রানিং একটা মাদি ডিম দিয়ে দিবে, সরি রানিং একটা পেয়ার রিসেন্টলি ডিম দিয়ে দিবে দর্শক। এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য মাত্র ফিক্সড একদম এক রেট বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হলে দর্শক এই black satin pair, sorry black satin satin পেয়ারটা বা পলিশ শার্টিন যেটাই বলেন কালেকশন করে নিয়ে যেতে পারেন, একদম মাত্র বারোশো টাকা ফিক্সড। যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন। এই দেখেন মাদিটা, এটা হচ্ছে নটটা দর্শক, দেখার মতো একটা পেয়ার, আজকের জন্য শুধুমাত্র বারোশো টাকা। ভালো হবে না এই কি দেখেন, এই দেখেন মাদি কিন্তু ফুল অ্যাক্টিভ দর্শক, প্রত্যেকটা কবুতর আমার এখানে যা আছে আপনাদের যা পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এই দেখেন খোপের মধ্যে কি পরিমাণ ডাকাডাকি করে দর্শক, নন স্টপ ডাকাডাকি করে। এই পেয়ারটা যাদের লাগবে আপনাদের পছন্দ নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখতেছেন আরেক জোড়া জায়ান্ট দর্শক, এক প্রকার বিশাল সাইজের এক জোড়া ম্যাকপাই পটার। বর্তমানে দর্শক আসলে এই কবুতর পাওয়াই যায় না, বর্তমানে খুবই দাম এবং পাওয়া যায় খুব টাফ দর্শক। যাদের পছন্দ হয় কালেকশন করে নিয়ে যেতে পারেন দর্শক। এটা হচ্ছে মাদি, এইটা হচ্ছে নর, রানিং একটা পেয়ার, দেখার মতো একদম বিগ সাইজের একটা পেয়ার। এদের শরীরে বিন্দু পরিমাণ আপনার কোথাও কোনো প্রকারের মিসমার্ক, আলাদা সরি অসুস্থতা নাই, আনফিট নাই, কোনো সমস্যা নাই। তো এই পেয়ারটা যদি কারো লাগে এবং মিসমার্কিংও নাই, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য একদম তেরোশো টাকা ফিক্সড। তো দেখেন কত বড় সাইজের একটা পেয়ার, যাদের লাগে নিয়ে যাবেন মাত্র তেরোশো টাকায় ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট মাত্র তেরোশো টাকা। যাদের লাগবে নিয়ে যাবেন, অনেক সুন্দর দেখার মতো একটা পেয়ার। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া বুদাপেস্ট কবুতর, দেখেন নটটা কিন্তু ফুল মিলি দর্শক, দেখেন নটটা হচ্ছে মিলি, নটটা মাদিটা হচ্ছে রেডনেক। দেখেন খুব সুন্দর একটা পেয়ার, নটটা কিন্তু ফুল মিলি দর্শক, দেখেন খুব সুন্দর একটা বুদাপেস্ট পেয়ার দর্শক। দেখেন যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং, ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যাদের লাগবে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ভাই এই মা সরি নটটার দামই দর্শক অনেক টাকা, যারা চিনেন। তো যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন, আমি যতটুকু পারি কম দামে দেওয়ার চেষ্টা করি, যাদের লাগবে নিয়ে যাবেন। আবার যদি কারো সন্দেহ মনে হয় আপনার সরাসরি আইসা দেখে আমার এখান থেকে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু দাম একটাই, একদম এক রেট, মাত্র পনেরোশো টাকা ফিক্সড। যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন যে আমি একটু ভালোভাবে দেখাই দিই দর্শক। এখানে আছে একজোড়া গাজি মডার্না দর্শক, দেখেন খুব সুন্দর একটা রানিং পেয়ার এবং এটা এক লক্ষ পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন একদম পাঁচ হাজার টাকা ফিক্সড, একদম পাঁচ হাজার টাকা করে দর্শক এই গাজি মডার্না পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন অনেক বড় একটা পেয়ার, এটা আসলে ডিসপ্লেতে জায়গা নিবে না, যার কারণে আসলে এখানে দেখাইতেছি। দেখেন নর কিন্তু ডাক ডাকাডাকি করতেছে, খুব সুন্দর একটা পেয়ার, মাত্র একদম পাঁচ হাজার টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া গোল্লা কবুতর, আজকের জন্য মাত্র ছয়শো টাকায় দর্শক। এই গোল্লা কবুতরটা বিক্রি হয়ে গেছিল, কিন্তু কোনো কারণে আসলে আমি ডেলিভারি দিতে পারিনি, যার কারণে রয়ে গেছে। তো যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র ছয়শো টাকা আজকের জন্য এই গোল্লা পেয়ারটা। অনেকে বাংলা কবুতর খোঁজেন তাদের জন্য এই পেয়ারটা মাত্র ছয়শো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একটা বাঞ্জা পেয়ার দর্শক, এই মাদিটার জন্য এক ভাই ফোন দিচ্ছিলেন অনেকবার, আমি আসলে অন্য কাজে ব্যস্ত ছিলাম বিদায় ধরতে পারিনি। এক এক মিনিট মনে হয় কথা হয়েছিল ভাইয়ের সাথে। যদি আপনি এখন দেখে থাকেন যোগাযোগ করবেন আবার। আর যদি কেউ পেয়ার নিতে চান বাঞ্জা পেয়ার, এটা হচ্ছে মাদি, এটা মাদি, এটা নর, একদম হান্ড্রেড পার্সেন্ট বাঞ্জা, একদম গ্যারান্টি করা। যদি বাঞ্জা না হয় রিটার্ন দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। একদম এক হাজার টাকা ফিক্সড, একদম এক হাজার টাকা হলে বাঞ্জা পেয়ারটা কালেকশন করতে পারবেন, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া টেডি কবুতর, জোড়া না সরি দুইটাই মাদি কবুতর দর্শক, ভুলে গেছে, এখানে দুইটাই মাদি কবুতর দর্শক টেডির। তো এই মাদি দুইটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য মাত্র কোনো দামাদামি নেই, ছয়শো টাকা ফিক্সড, একদম ছয়শো টাকা হলে দর্শক এই মাদি দুইটা আপনারা কালেকশন করতে পারবেন, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। রানিং মাদি দুইটাই দেখেন, এই যে একটা ওই যে একটা দেখেন খুব সুন্দর একটা পেয়ার, সরি খুব সুন্দর দুইটা মাদি, মাত্র ছয়শো টাকা, একটার দামও না দর্শক, একটার দামও না, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক বিবেক বুদাপেস্টটা দেখেন, এটা একদম রিসেন্টলি ডিম দিয়ে দিবে, দেখেন মুভমেন্টটা বলতেছে, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যেতে পারেন, খুব সুন্দর হবে পেয়ারটা দর্শক। দেখেন এই যে একদম কত আদর যত্নের একটা পেয়ার দেখেন, এই যে সম্ভবত খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। যাদের লাগতে লাগবে এই পেয়ারটা নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একজোড়া বার হুমা কবুতর। দর্শক দেখেন এই যে এই যে নট কিন্তু অলরেডি ডাক ধরে ফেলছিল। দেখেন খুব সুন্দর অনেক বড় সাইজের একটা বার হুমা পেয়ার দর্শক, ইয়েলো কালারের বার হুমা একটা পেয়ার। এই পেয়ারটা যদি কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য মাত্র আটশো টাকায়। মাত্র আটশো টাকা হলে দর্শক এই হলুদ বার হুমা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র আটশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার, ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি আছে, একদম আটশো টাকা ফিক্সড। যাদের লাগে পেয়ারটা কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একজন ইয়েলো মুখী কবুতর। দর্শক দেখেন এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। কত সুন্দর একটা পেয়ার, একদম ফুল জেট করা দর্শক। আসলে ভয়ের কারণে কবুতর অত ভয় পাইতেছে দর্শক, যার কারণে এরকম ইয়া, কিন্তু প্রচুর ছটফটা কবুতর দর্শক। এই পেয়ারটা যদি লাগে, ইয়েলো মুখী পেয়ারটা যদি কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য মাত্র ছয়শো টাকায়। মাত্র ছয়শো টাকা হলে ইয়েলো মুখী পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যেটা লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর একটা পেয়ার, ফুল জেড স্প্রিং এর, যেটা লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছি একজন হোয়াইট রেসার কবুতর। দর্শক দেখেন কত সুন্দর স্ট্যান্ডিং এবং শেপ কোয়ালিটি কত সুন্দর ভালো, দেখেন একদম ফুল ফ্রেশ একজোড়া হোয়াইট রেসার। তো এই হোয়াইট রেসার পেয়ারটা যদি কারো লাগে দর্শক, নিউ অ্যাডাল্ট পেয়ার, কারো লাগলে কালেকশন করে নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর। অনেক বিগ সাইজের, আপনার সামনাসামনি আইসা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন। যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকা ফিক্সড। মাত্র এক হাজার টাকা হলে দর্শক এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। আমি একটু ভালোভাবে ঘুরায় ফিরে দেখাই দিই দর্শক, দেখেন অনেক বড় সাইজের, আপনার সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবেন যে পেয়ারটা কত সুন্দর। যাদের লাগে দর্শক কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি নেই, মাত্র আজকের জন্য এক হাজার টাকা ফিক্সড একদম দর্শক। যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন রেড কালার করমনা একটা মাদি কবুতর। দর্শক দেখেন রেড কালার একটা করমনা মাদি কবুতর, দেখেন একদম ফুল ফ্রেশ। এই করমনা মাদিটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম এক হাজার টাকা ফিক্সড একদম দর্শক। এক হাজার টাকা হলে মাদিটা কালেকশন করতে পারবেন। অনেক বড় সাইজের একটা মাদি, নর দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ পেয়ার নিয়ে নিবে। দেখেন এবং খোপাটা দেখেন কত বড়, দেখেন খুব সুন্দর একটা মাদি, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র আজকের জন্য একদম এক রেট এক হাজার টাকা দর্শক ফিক্সড। দর্শক এখানে দেখছেন একটা হোয়াইট রেসার মাদি কবুতর, যে পায়ে একটা ট্যাগ দেওয়া আছে দর্শক দেখেন হোয়াইট রেসার একটা মাদি কবুতর, এই রানিং একটা মাদি। তো এই মাদিটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য একদম এক রেট মাত্র পাঁচশো টাকায়। মাত্র পাঁচশো টাকা হলে দর্শক এই হোয়াইট রেসার মাদিটা যান চারশো টাকা, আরো দর্শক একশো ডিসকাউন্ট, মাত্র চারশো টাকা হলে এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। যেটা লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম এক রেট মাত্র আজকের জন্য চারশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখছেন একজন গ্রেবার মুখী, সরি ব্লু বার মুখী দর্শক দেখেন, না সরি গ্রেবারই দর্শক ভুলে গেছে, গ্রেবার মুখী কবুতর দর্শক দেখেন কত সুন্দর। এই কালারটা কিন্তু বর্তমানে আনকমন একটা কালার মুখী কবুতর দর্শক দেখেন। এই গ্রেবার মুখী পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন। ওইটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, একদম সেম টু সেম কোয়ালিটির ফুল জেট। এই পেয়ারটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য মাত্র নয়শো টাকা ফিক্সড। দেখেন আসলে ছটফট করতেছে, কখন বের হয়ে যাবে, বের হওয়ার জন্য এরা প্রচুর ব্যস্ত। যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র নয়শো টাকায় ফিক্সড রানিং পেয়ার, যাদের লাগে একদম এক রেট, কোনো দামাদামি চলবে না।
দর্শক এখানে একটা মাফেড হেলমেট কবুতর, সিঙ্গেল মাদি কবুতর। এটা আসলে আমার বুদ্ধির ভুলে কবুতরটা রয়ে গেছে, কবুতরটা বিক্রি হয়ে গেছিল, ডেলিভারি দিতে ভুল হয়ে গেছে দর্শক, যার কারণে আর কি এই কবুতরটা রয়ে গেছে। তো যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন এই মাদিটা আজকের জন্য মাত্র পাঁচশো টাকা, একদম পাঁচশো ফিক্সড।